হঠাৎ করে মুখরোচক কিছু খাবার বানাতে মন চাইলে বাড়িতে থাকা সামান্য উপকরণ ও কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয় আর ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে দুটো ছোট সাইজের আলু নিয়েছি। আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে আলুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর এখানে আপনারা চাইলে একটা বড় সাইজের আলুও নিতে পারেন, যেহেতু আমি ছোট আলু নিয়েছি তাই দুটো নিয়েছি। তারপর একটা গ্রেটার নিতে হবে। গ্রেটারের সাহায্যে আলু দুটোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আর একেবারে ছোট গ্রেটারটা নিয়েছি, এতে রেসিপিটা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। একইভাবে দুটো আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর আপনারা দেখুন কতটা সরুভাবে আলুটা গ্রেট হচ্ছে। দুটো আলুকেই একইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। এবার একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম। গ্রেট করা আলুটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা বা লালচে কালারের যে জলটা থাকে সেটা না থাকে। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে গোটা জোয়ানও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিলাম অল্প একটু হিং, চা চামচের চার ভাগের এক ভাগ। এবার আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম বেসন। এখানে আমি হাফ কাপ বেসন দিয়ে দিলাম। আর যতটা বেসন নিয়েছিলাম তার হাফ সুজি, মানে পঞ্চাশ গ্রাম আমি সুজি দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি দিয়ে দিতে হবে, চা চামচের চার ভাগের এক ভাগ। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন শুকনো উপকরণগুলো এইভাবে গ্রেট করা আলুর সঙ্গে ভালো করে মেশানো হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি মেজারিং কাপের দু কাপ, প্রায় চারশো এমএলের মতন জল দিয়েছি। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে এক চামচ আমি দিয়ে দিলাম তেল। যখন এইভাবে হালকা গরম হয়ে যাবে পুরো মিশ্রণটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে মানে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে আর একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতন এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করলেই মিশ্রণটা বেশ ঘন হয়ে যাবে আর এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। আপনারা দেখুন মিশ্রণটা কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে রেডি।
এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর এরকম একটা ট্রে বা থালার ওপরে নামিয়ে নিতে হবে। আর আগে থেকে অল্প একটু তেল ব্রাশ করে রাখতে হবে, তাহলে আর মিশ্রণটা থালা বা প্লেটের গায়ে আটকে যাবে না। খুব ভালো করে ছড়িয়ে এইভাবে একটা চৌকো শেপ দিয়ে দিয়েছিলাম। এবার দশ মিনিট ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে হবে। দশ মিনিট রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এইভাবে প্রথমে লম্বা করে কেটে নিতে হবে। একটা ছুরি নিতে হবে, ছুরিটাকে দিয়ে এইভাবে একটু লম্বা করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই রেডি করতে পারেন। আর এখানে আমি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানানো দেখাচ্ছি। নিরামিষ দিনেও খেতে বেশ ভালো লাগে। এবার এই লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। আর আপনারা চাইলে পিসগুলোকে ছোট বা বড় করেও রেডি করতে পারেন। এখন সাইডের এইভাবে অল্প অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি, এতে সমস্তগুলো চৌকো শেপে রেডি হবে। এবার এক একটা এইভাবে টুকরো আলাদা করে নিতে হবে। সমস্ত টুকরোগুলো রেডি হয়ে গেছে। এবার এইগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এইভাবে টুকরোগুলো রেডি করেও ফ্রিজে রেখে দিতে পারেন এক সপ্তাহের মতন। আর যখনই মন চাইবে তখনই বের করে এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন বেশ কয়েকটা টুকরো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, কারণ মিশ্রণটা আগে থেকেই রান্না করা আছে, তাই কোনো কিছু সেদ্ধ করার প্রয়োজন নেই। শুধুমাত্র লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। বেশ মুচমুচে হয়, খেতেও বেশ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। পাঁচ মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকিগুলোকে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্তগুলো ভেজে নেওয়ার পরে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।